মোহাম্মদ রফিকুল ইসলাম গার্মেন্টসের অপারেটর হিসেবে চাকরি করতেন, কিন্তু চাকরিটা তার কাছে জেলখানার মতো মনে হতো। সবসময় ভাবতেন নিজে কিছু একটা করবেন। সিদ্ধান্ত নিলেন চাকরিটা ছেড়েই দিবেন। উত্তরা হাই স্কুলের সামনে বিভিন্ন রকম মশলা দিয়ে ছোট ফুচকার দোকান দিয়ে বসলেন। স্কুল কলেজের ছেলেমেয়েরা তো আছেই, সাথে বিভিন্ন বয়সের বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা তার chotpoti ও ফুসকা পছন্দ করে খেতে লাগলো। ভাগ্য খুলে গেল রফিকুলের।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি এই ব্যবসা করতেছি আজকে 1 বছর হয়। ফুচকা বিক্রি করতেছি, ছোট ফুচকা। ফুচকার সাথে দিচ্ছি মনে করেন যে বোম্বাই মরিচ আছে, আবার শসা আছে, পেঁয়াজ আছে, আবার মনে করেন যে মিষ্টি টক আছে, আবার ঝাল টক আছে, ঠিক আছে। আবার অনেক ধরনের মশলা আছে। এই যে আমাদের চাট মশলাটা, এই চাট মশলাটাই হলো মনে করেন যে ফুচকার হলো সেই টেস্ট, এটাই হলো আসল টেস্ট, ঠিক আছে। হ্যাঁ, এক প্লেট 30 টাকা, ছোট প্লেট 30 টাকা, এবং কি বড় প্লেট আছে 50 টাকার প্লেট আছে। প্লেটে বেশি 12 পিস, 50 টাকায় হচ্ছে 15 পিস। অনেক কাস্টমার আছে আমার, পরিচিত কাস্টমার, আমার রেগুলার কাস্টমার, অনেক কাস্টমার আছে আমার।
ফুসকা তো ফুসকাই, কিন্তু ছোট ফুসকার স্বাদ আরও বেশি। যারা ছোট ফুসকা খেতে চান উত্তরাতে রফিকুলের দোকানে ঘুরে আসবেন একবার।